বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল, নন্দীগ্রামে বিপুল উপস্থিতি। বগুড়া থেকে জানাচ্ছিলেন প্রতিনিধি তানসেন আলী মন্টু। বগুড়ার নন্দীগ্রাম মনসুর হোসেন ডিগ্রি কলেজ মাঠে গতকাল দুপুরে ৩ বারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এক বিশাল দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আয়োজনে ছিলেন নন্দীগ্রাম কাহালু আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ মোশাররফ হোসেন। অনুষ্ঠানে যারা ছিলেন, সভাপতিত্ব করেন বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য আলী আসগর হেনা। উপস্থিতি এতিম শিশু ও মসজিদের ইমাম মুয়াজ্জিন সহ বিএনপি এবং পৌর বিএনপির সকল স্তরের নেতাকর্মী। এই দোয়া মাহফিলে বেগম জিয়ার আশু সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
ইনশাআল্লাহ আমরা আপনাদের এই ভালোবাসাকে আমাদের হৃদয় ধারণ করে দলের জন্য আপনাদের যে সময় আপনার নেত্রীর জন্য দোয়া করার জন্য আসছেন, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে ছোট ভাই, আমাদের প্রিয় ছোট ভাই মহসিনকে দোয়া পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মহসিন।
বাংলাদেশ যার হাতে নিরাপদ ছিল, বাংলাদেশে 18 কোটি মানুষ যার
লক্ষ লক্ষ অশিক্ষিত মানুষ তার উপবৃত্তি টাকা নিয়ে তারা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কারোর কাছে কখনো দাস সন্তানের মাথা নিচু করেন নাই।
বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে সুস্থতা কামনায় আমাদের জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সাবেক এমপি, বর্তমানে যিনি এমপি আবার মনোনয়ন পেয়েছেন, বেগম খালেদা জিয়া কেন আজকে বাংলাদেশের সকলের নেত্রী হয়েছেন। আজকে বাংলাদেশে খালেদা জিয়ার দোয়া কামনা করেছেন, বিভিন্ন শুভেচ্ছা পাবে। কারণ খালেদা জিয়া নিজের জীবনকে দেখেননি, খালেদা জিয়া নিজের পরিবারের কথা চিন্তা করেননি, তার সন্তানের কথা চিন্তা করেননি। খালেদা জিয়া চিন্তা করেছেন এদেশের মানুষের চিন্তা করেছেন।
হাকিমের হাকিম আমার আল্লাহ, শেফায়ে আজেলায়ে কামেলা দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, জিয়া পরিবারের প্রতি রহম করো আল্লাহ। আয় আল্লাহ, শহীদ জিয়াউর রহমান প্রেসিডেন্ট সাহেব কবরে গেছে, তার এক সন্তান কবরে গেছে, তাদের রূহ পাকে হাদিয়া পৌঁছায় দেন আল্লাহ।